সময়ের নতুন স্রোতে ভেসে এলো আরও একটি নতুন দিন। আকাশের বুকে গ্রহ এবং নক্ষত্রেরা আজ আপনার জন্য সাজিয়েছে এক নতুন অধ্যায়। প্রতিটি মুহূর্ত নিয়ে আসে নতুন সম্ভাবনা আর কিছু চ্যালেঞ্জ। আসুন জেনে নেওয়া যাক এই মহাজাগতিক সংকেত আপনার দিনটিকে কিভাবে প্রভাবিত করে তুলতে চলেছে। দেখে নিন আজকের দিনের আপনাদের রাশিফল। আজ চব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার ভারতীয় পঞ্জিকা অনুযায়ী সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। এই দিনটি সাতই আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় পাঁচটা বেজে ছাব্বিশ মিনিটে এবং সূর্যাস্ত হবে সন্ধেবেলায় পাঁচটা বেজে একত্রিশ মিনিটে। আজকের তিথি রয়েছে শুক্লপক্ষের তৃতীয়া তিথি, যা কিনা সারাটা দিন বিরাজমান হতে চলেছেন। আজকের নক্ষত্র রয়েছে চিত্রা নক্ষত্র, বৈকাল বেলায় চারটে বেজে ষোলো মিনিট পর্যন্ত থাকবে। এরপরে স্বাতী নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে ইন্দ্রযোগ, রাত্রিবেলা নটা বেজে তিন মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এরপরে বৈধৃতি যোগের শুরু হবে। আজকের করণ তৈতিল করণ সন্ধেবেলা পাঁচটা বেজে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত থাকবে। এরপরে গর্জকরণের শুরু হতে চলেছে, যা কিনা পরের দিন পর্যন্ত স্থায়ী হতে চলেছে। আজকের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের সকালের ব্রহ্ম মুহূর্ত, যেটি কিনা ভগবানদের স্থায়িত্বকাল, ভোরবেলা চারটে বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে পাঁচটা বেজে তেইশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময় আপনারা আপনাদের ডেলি লাইফের সুন্দর কাজগুলো সম্পন্ন করতে পারেন। আজকের দিনে আপনাদের অভিজিৎ মুহূর্ত সকালবেলায় এগারোটা বেজে উনপঞ্চাশ মিনিট থেকে দুপুরবেলায় বারোটা বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের অশুভকাল রাহুকাল থাকতে চলেছে দুপুরবেলায় বারোটা বেজে তেরো মিনিট থেকে দুপুরবেলায় একটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ করা থেকে এড়িয়ে চলুন। আজকের দিনের যমগণ্ডকাল থাকতে চলেছে সকালবেলায় সাতটা বেজে একচল্লিশ মিনিট থেকে নটা বেজে বারোটা মিনিট পর্যন্ত এবং থাকবে আজকে গুলিক কাল সকালবেলায় দশটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে দুপুরবেলায় বারোটা বেজে তেরো মিনিট পর্যন্ত। আর আজকের বারবেলা, এই দিনের জন্য বারবেলার কোনো নির্দিষ্ট তথ্য আজকের দিনে নেই, আজ সেরম বারবেলা নেই। আজকের দিনটি হলো গিয়ে শারদীয় নবরাত্রির তৃতীয় দিন। এই দিনে চণ্ডঘণ্টা দেবীর পুজোর জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। কর্কট রাশি ক্যান্সার, চব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার কর্কট রাশির জাতক জাতিকাদের অথবা কর্কট লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি আপনাদের জীবনের উপর কেমন প্রভাব পড়বে চলুন জেনে নিই।
আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকবে চলুন জেনে নেওয়া যাক। আজ আপনার রাশি অধিপতি হলেন চন্দ্র, যিনি কিনা আপনার কর্মক্ষেত্রের উপর বিশেষ প্রভাব ফেলতে চলেছেন, যা আপনার মানসিক স্থিতিশীলতা এবং কর্মদক্ষতাকে প্রভাবিত করে তুলবে। গ্রহের অবস্থান আপনার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতায় কিন্তু প্রভাবিত করতে চলেছে। সারাটা দিন কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য কিছুটা চ্যালেঞ্জিং হতে চলেছে। মানসিক চাপ অনুভব করতে পারেন, তবে ধৈর্য এবং শান্ত থাকার চেষ্টা করলে সবকিছু কিন্তু ঠিক হয়ে যাবে। ব্যক্তিগত জীবনে কোনো সমস্যার সমাধান হবে। আজ আপনারা শুধু ঠান্ডা মাথায় বিষয়ের বিশ্লেষণ করে আপনারা ডিসিশন নিন, এর ফলে কিন্তু সফলতা পাবেনই। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য দিনটি কিন্তু মোটামুটি ভালো যাবে। নতুন কোনো বিনিয়োগের ঝুঁকি থেকে আজকের দিনে আপনারা দূরে থাকুন। পুরনো গ্রাহকদের সঙ্গে সম্পর্ক মজবুত করার চেষ্টা করুন, সে ব্যাপারে একটু প্ল্যানিং করতে পারেন কিভাবে বন্ডিংটা আরো কঠোর করা যায়। আইনি কোনো বিষয় কিন্তু জড়ানো থেকে আজ আপনারা একটু দূরে থাকুন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরিগত পেশার সঙ্গে যুক্ত আছেন তাদের কর্মক্ষেত্রে কিছুটা সমস্যার সম্মুখীন হতে পারেন, কারণ কি সহকর্মীদের সাথে ভুল বোঝাবুঝি অথবা অতিরিক্ত কাজের চাপের কারণে কিছুটা মানসিক চাপের সৃষ্টি হতে পারে। তবে আপনার পেশাদারিত্ব বজায় রাখতে কিন্তু পরিস্থিতি সামলাতে নিতে হবে। আপনারা কিন্তু চাকরিজীবিকার সঙ্গে যারা যুক্ত আছেন তারা আজকের দিনে বসের সাথে ভালোভাবে কথা বলুন এবং তাদের কথা শুনুন, এতে আপনাদের জন্য ভালোই হবে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা শিক্ষার্থী আছেন তাদের জন্য দিনটি ভালো, কারণ পড়াশোনায় আপনাদের আজকের দিনে যথেষ্ট সতেজ থাকবে এবং আপনারা ডিসিপ্লিন ভাবে পড়াশোনাটাকে মেনটেন করতে পারবেন এবং লং টার্মে যদি কোনো প্ল্যানিং করে থাকেন সেটার কিন্তু সফলতা পাবেন। আজকের দিনে আপনারা কিন্তু গুরুত্বপূর্ণ পরীক্ষা বা সরকারি পরীক্ষার জন্য প্রস্তুতি নিলে এটি কিন্তু অত্যন্ত ভালো সময়। আজ থেকে নেওয়া শুরু করুন এবং একটা রুটিন তৈরি করে নিন, এর ফলে কিন্তু আপনারা সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। আর্থিক অবস্থা আজকের দিনটিতে কেমন? আর্থিক দিক থেকে দিনটি আজকে অত্যন্ত মিশ্র ফল দেয়, কারণ কি অপ্রত্যাশিত খরচ হতে পারে, তাই বাজেট মেনে চলা অত্যন্ত জরুরি এবং ঋণ দেওয়া অথবা নেওয়া থেকে একটু বিরত থাকুন। কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু ভালোভাবে চিন্তা ভাবনা করে নেবেন, হুট করে কোনো রিস্ক নিয়ে নেবেন না বড়, এতে আপনাদের অর্থের ওপর কিন্তু প্রভাব পড়তে পারে। প্রেম এবং পারিবারিক দিক থেকে দিনটি কেমন? প্রেমের জীবনে কিছুটা টানাপোড়া হতে পারে, সঙ্গীর সাথে খোলামেলা কথা বলা অত্যন্ত প্রয়োজনীয়। পারিবারিক জীবনের সদস্যদের সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে, তাই শান্তিভাবে পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলুন এবং নিজেদের ওপর বিশ্বাস এবং আস্থা রেখে তাদের সাথে কথা বলুন, এতে আপনাদের মধ্যে সম্পর্ক অত্যন্ত মধুর হয়ে দাঁড়াবে। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্য আজ মোটামুটি ভালো থাকবে, তবে মানসিক চাপ বা অতিরিক্ত চিন্তাভাবনার কারণে স্বাস্থ্যের ওপর একটু প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তার জন্য আপনারা একটু মেডিটেশন করুন, যোগাব্যায়াম করুন অথবা হালকা ওয়ার্কআউট করুন, এতে আপনাদের স্বাস্থ্যে ব্লাড সার্কুলেশন ভালো থাকবে এবং সমস্ত কাজ সহজেই সম্পন্ন করতে পারবেন।
আজকের দিনের আপনাদের শুভ রং থাকতে চলেছে সাদা। এই রঙের আপনারা শুদ্ধ বস্ত্র স্নান করে ধারণ করুন অথবা রুমালটা ব্যবহার করতে পারেন এই রঙের। এর ফলে কিন্তু আপনারা ভালো ফলটাকে নিজেদের দিকে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা দুই। প্রতিকার, আজকের দিনটি ভালো করার জন্য ভগবান শিবের পুজো করুন, শিবলিঙ্গে জল দুধ অর্পণ করুন। এটি আপনার কিন্তু মানসিক শান্তি ঘটাতে সাহায্য করবে এবং স্থিতিশীলতা বাড়াতে সহায়তা করবে এবং আপনাদের মন এবং আপনাদের ব্রেনের মধ্যে সম্মিলন ঘটাবে, যার ফলে আপনারা কিন্তু সহজে সমস্ত কাজ সম্পন্ন করতে পারবেন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনারা বিশেষ জ্ঞান অর্জন করে আপনাদের জীবন যদি ভালো পথে যেতে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানান। আজ চব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের হলদিয়া এবং কলকাতা অঞ্চলের সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি একটি অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোরবেলায় সাতটা বেজে ন মিনিটের দিকে এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় বারোটার দিকে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে সন্ধেবেলায় সাতটা বেজে তেইশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা বারোটা বেজে সতেরো মিনিটের দিকে। আজকের দিনে কলকাতা অঞ্চলে সম্ভাব্য যে প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় দশটা বেজে চার মিনিটের দিকে এবং প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোর রাতে দুটো বেজে তেইশ মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা দশটা বেজে আঠেরো মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় দুটো বেজে আটত্রিশ মিনিটের দিকে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, এই সময়গুলি আনুমানিক এবং স্থানীয় আবহাওয়ার পরিবর্তনে অথবা বাতাসের গতি অথবা অন্যান্য কারণে সামান্য পরিবর্তন ঘটতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।